একদিকে গতি, অন্যদিকে সুইং, আর এতেই দিশেহারা আটবারের চ্যাম্পিয়ন শক্তিশালী ভারত। বলছিলাম গতি দানব ইকবাল হাসান ইমনের কথা, যার বিধ্বংসী বোলিংয়ে এশিয়া কাপের ফাইনালে ধরাশায়ী হয়েছে ভারত। পুরো টুর্নামেন্ট জুড়ে ইমনের বোলিং জাদু অবাক করেছে ক্রিকেট প্রেমীদের। এমন অগ্নিঝরা পারফরমেন্সের সুবাদে শুধু ফাইনাল ম্যাচই নয়, টুর্নামেন্ট সেরার পুরস্কারও হাতে উঠেছে এই বিস্ময় বালকের। তবে মৌলভীবাজারের অজপাড়াগাঁয়ে জন্ম নিয়ে দুবাইয়ের মাটিতে এশিয়া কাপ জেতার এই দীর্ঘ যাত্রা সহজ ছিল না ইমনের জন্য। হাজারো বাধা বিপত্তি আর শত ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করে ইমন পূরণ করেছে নিজের স্বপ্ন। করিমপুর গ্রামের আর 10 জন ছেলের মতো ইমনও ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি আসক্ত ছিলেন। নাওয়া খাওয়া ভুলে রোদ বৃষ্টি উপেক্ষা করে পড়ে থাকতেন ক্রিকেট নিয়ে। তবে ইমনের স্বপ্ন ক্রিকেটকে জড়িয়ে থাকলেও বাবা মার স্বপ্ন ছেলে বিদেশে গিয়ে দু হাত ভরে টাকা আয় করবে, যে টাকা দিয়ে ভাগ্য বদল হবে তাদের। এ সময় পরিবার পাশে না থাকলেও 22 গজকেই বেছে নেন ইমন। পরিবারের অমতে ক্রিকেটকে বেছে নিলেও ইমন প্রথম ধাক্কা খান অনূর্ধ্ব 16 দলে ডাক না পেয়ে। একসময় মানসিকভাবে ভেঙে পড়েন এই তরুণ তুর্কি। তবে যার রক্তে ক্রিকেট মিশে আছে, যার স্বপ্ন মুস্তাফিজ তাসকিনের মতো জাতীয় দলের জার্সি গায়ে প্রতিপক্ষের উইকেট ভাঙা, তাকে এত সহজে দমিয়ে রাখা অসম্ভব। মৌলভীবাজারের ছোট্ট গ্রাম থেকে দুবাইয়ের মাটিতে যাওয়া পর্যন্ত ইমনের এই দীর্ঘ যাত্রার পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে তার মামা শাহ পারভেজের। কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল থেকে এসএসসি উত্তীর্ণ হয়েছেন ইমন। সেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সময়ই খেলাধুলায় বেশি করে জড়িয়ে পড়েন। তৃতীয় শ্রেণী থেকেই ক্রিকেটের সঙ্গে তার সম্পর্ক। গ্রামের মাঠে, বাড়ির উঠানে, স্কুলের আঙিনায় হাতের কাছে যা পেতেন তা নিয়ে ক্রিকেটের মতো করে খেলতেন। কখনো বোলিং, কখনো ব্যাটিং। ক্রিকেটের প্রতি এই টান দেখে তার মামা শাহ পারভেজ তাকে মৌলভীবাজার ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেন। এ সময় তাকে সব রকমের উৎসাহ সহযোগিতা দিয়েছেন জেলার ক্রিকেট কোচ রাসেল আহমদ। তার হাত ধরেই ক্রিকেটার ইকবাল হাসান ইমনের উত্থান। মূলত গতি আর সুইং এর কারণেই ইমনের বল খেলতে গিয়ে দিশেহারা হয় প্রতিপক্ষ। এত অল্প বয়সে এমন গতি আর সুইং খুব কম বোলারের মাঝেই দেখা গেছে। দুবাইয়ের মাটিতে আয়োজিত এশিয়া কাপেও বোলিং জাদু দেখিয়েছেন ইমন। এমনকি ফাইনালেও ইমনের ভেলকিতে গুটিয়ে গেছে শক্তিশালী ভারত। আফগানিস্তানের 4 নম্বর ব্যাটসম্যান নাসির খান মারুফ খিলকে ফরিদ হাসানের কোচ বানিয়ে উইকেট শিকারের মিশন শুরু করেছিলেন ইকবাল হাসান ইমন। নিজের শেষ শিকারটিও করলেন একই কায়দায়। ফাইনালে ভারতের 7 নম্বর ব্যাটসম্যান হরবংশ পাঙ্গালিয়াকে ফরিদের গ্লাভস বন্দি করে পেয়ে গেলেন টুর্নামেন্টে নিজের 13তম উইকেট। আর এই উইকেটটি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বানিয়ে দিয়েছে এই ডানহাতি পেসারকে। সতীর্থ আল ফাহাদকে টপকে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যাওয়া ইকবাল পেয়েছেন ফাইনাল ও টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি। সেমিফাইনালেও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছিলেন ইকবাল। সেদিন নিয়েছিলেন 4 উইকেট। যুব এশিয়া কাপের ফাইনালে রেকর্ড 8 বারের চ্যাম্পিয়ন শক্তিশালী ভারতকে হারানোর অন্যতম নায়ক ইকবাল হাসান ইমন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে জোড়া উইকেট তুলে নিয়ে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দিয়েছিলেন। আসর জুড়ে 5 ম্যাচ খেলে শিকার করেছেন 13 উইকেট, যা টুর্নামেন্টের সর্বোচ্চ। এমন পারফরমেন্সের সুবাদে টুর্নামেন্ট সেরার পুরস্কারও জিতেছেন তরুণ এই পেসার। বিগত বছরে সংযুক্ত আরব আমিরাতকে 195 রানে হারিয়ে প্রথমবারের মতো যুব এশিয়া কাপ জয়ের সারথিও এই পেসার। মূলত যুব ক্রিকেট লিগ থেকে নজর কেড়েছিলেন ইমন। পূর্বাঞ্চলের হয়ে এক ম্যাচে 3 উইকেট শিকার করেছিলেন। সেই পারফরমেন্সের সুবাদে ঢাকা প্রিমিয়ার লিগে গাজী ট্যাঙ্ক একাডেমির হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন, তবে খুব একটা নজর কাড়তে পারেননি। 8 ম্যাচ খেলে মাত্র 4 উইকেট নেন। এরপর লিস্টে এ ক্রিকেটে নিজের অভিষেকে নজর কেড়েছিলেন। আবাহনীর বিপক্ষে 9 ওভারে 104 রান খরচ করেছিলেন। এর মধ্যে নাইম শেখ ও মাহমুদুল হাসান জয়ের উইকেটও ছিল। মাশরাফি বিন মুর্তজার ভক্ত ইমন, তার জার্সির পেছনেও 2 নম্বর ভেসে ওঠে। মেসির মতোই দেশসেরা পেসার হতে চান এই তরুণ, সেই বার্তাই যেন দিচ্ছেন বারবার।